নোংরা রাজনীতি, নোংরা স্লোগান দেওয়ার সাহস কেউ পায়নি। তারা বলেছে আমাদের আমির কোথাও প্রোগ্রাম করতে দিবে না, আর আমরা বলেছি যদি আমিরের কোনো প্রোগ্রামে কোনো বাধা দেওয়া হয়, হাত দিয়ে বাধা দেবে, তার হাতকে আমরা ভেঙে দেব। আরেকবার যদি Bangladesh এর জমিনে কোন এরকম কুলাঙ্গার আমাদের আমিরের বিরুদ্ধে স্লোগান দেয়, তার জিহ্বা টেনে আমরা ছেড়ে ফেলবো। এই দিনাজপুরের জমিনে আমরা এই ধরনের ব্যক্তিগত স্লোগান শুনতে চাই না। আজকে জুলাই বিপ্লব, আজকে জুলাই গণহত্যা, আমরা যাচ্ছিলাম এই জুলাইয়ের যারা হত্যা হয়েছে, জুলাইয়ের যারা যুদ্ধ যুদ্ধ হয়েছে তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য। আমরা চেয়েছি প্রয়োজনে সংস্কার করে Bangladesh এর নব্য নব্য ফেসিবাদ আর যেন তৈরি না হয়। আমরা চেয়েছি যেভাবে আওয়ামী লীগ সতেরো বছর এদেশের মানুষের, এদেশের শান্তিকামী মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে, জেলখানে ভরেছে, আর যেন নব্য স্বৈরাচার হয়ে এই ধরনের কৃষ্টি কালচার করতে না পারে, এটি আমরা চেয়েছি। ইসলামী আন্দোলন Bangladesh পরিষ্কার বলেছে আমরা ক্ষমতা লোভী নই। যদি আমরা ক্ষমতা লোভী হইতাম, আপনারা অনেকেই জানেন না, ছিয়ানব্বই সালে যখন ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যখন ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত এই Bangladesh এর মানুষকে অত্যাচার শুরু করেছিল, চার দলীয় জোট হয়েছিল। সেই চার দলীয় জোটের ভিতরে যখন ইসলামী ঐক্য জোট যোগদান করে, আমাদের আমির স্পষ্ট বলেছে এই চার দলীয় জোটের মাধ্যমে কখনো ইসলামের উপকার হওয়া সম্ভব নয়। কারণ নারী নেতৃত্বের মাধ্যমে কখনো Bangladesh কেন, সারা বিশ্বে কোথাও নারী নেতৃত্বের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত সম্ভব নয়। আমরা দেখেছি দুই হাজার এক সালে বিপুল সংখ্যক নিয়ে চার দলীয় ঐক্য জোট এই Bangladesh কে শাসন করেছিল, কিন্তু আমরা ইসলামের ইসলামের কোনো উপকার পাইনি। পীর সাহেব চরমোনাই যখন এককভাবে নির্বাচন রাজনীতি শুরু করলেন দুই হাজার এক সালে, যখন খালেদা বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার গঠন করলেন, এরপরে দুই হাজার আট সালের কাহিনী আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। মহাজোট যখন সৃষ্টি হয় তখন শেখ হাসিনার পক্ষ থেকে প্রস্তাব দিয়েছিল চরমোনাই পীর সাহেবকে আসতে বলা হোক, আমরা কমপক্ষে দশটা আসন ছেড়ে দিব। পীর সাহেব চরমোনাই স্পষ্ট ভাষায় বলেছেন আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা ইসলাম প্রতিষ্ঠিতের কাজ করি। যদি একদিনও একটা লোক থাকে তাকে নিয়ে আমরা ইসলামের কাজ করব। আজকে দেখেন সেই আটশের প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। এরপরে বিএনপি বারবার গিয়েছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় জোট করে আমরা নির্বাচনে অংশগ্রহণ চোদ্দ সালে, কিন্তু পীর সাহেব বলেছে না, আমরা এই জোট, আমরা ক্ষমতার কখনো রাজনীতি করি নাই, করবো না। একটা দুটা সিটের জন্য আমরা কখনো কোনো দলের কাছে যাবো না। তার এই দশ বছর বা এক যুগ পরে প্রমাণিত হলো ইসলামী আন্দোলন Bangladesh কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির মহাসচিব আছে, ইসলামী আন্দোলন আমির এবং মহাসচিব বিএনপির কার্যালয়ে যায় নাই।
আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে সমস্ত দল, সমস্ত জনগণ, সমস্ত শান্তিকামী মানুষ যখন আমিরের দিক তাকিয়ে আছে, তখনই এক প্রকার এই নব্য স্বৈরাচার, এই নব্য স্বৈরশাসক যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এই নব্য স্বৈরশাসক চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে আঙ্গুল তোলে। আজকে আমাদেরকে বাদ দিয়ে যদি ইতিহাস করতে হয়, ন্যাক্কারজনক ছাড়া আর কিছুই হবে না। এই জন্য আমরা শান্তিকামী মানুষদেরকে নিয়ে, আমরা ইসলাম প্রিয় মানুষদেরকে নিয়ে, আমরা মুসলমানদেরকে নিয়ে, আমরা শান্তিকামী সকল প্রকার জাতি ধর্ম ভুলে গিয়ে একত্রিত হয়ে আগামী সংসদ নির্বাচনে আমরা চাই একটা আদর্শ সরকার, একটা আদর্শ নেতা, যোগ্য নেতাকে প্রতিষ্ঠিত করতে। আপনারা শুনে খুশি হবেন, গত পরশুতে আমাকে কেন্দ্র কেন্দ্রে কেন্দ্রে কথা হয়েছে, এখন পর্যন্ত আলোচনা আছে আপনাদের দিনাজপুর দুই এই বোচাগঞ্জ বিরল, এখানে ইনশাল্লাহ আশা করি জোট হলেও হাত পাখার পথকে আমরা পাবো ইনশাল্লাহ। আপনারা যদি এই অল্প দিনের ভিতরে আপনারা যদি ওয়ার্ড কমিটিগুলো গঠন করতে পারেন, তাহলে আমিও জেলার পক্ষ থেকে আমি কেন্দ্রে চাপ দিতে পারবো যা দিনাজপুর দুই বোচাগঞ্জ এবং বিরলে আমাদের হাত পা হাত পাখার প্রার্থী আমরা চাচ্ছি। এখন পর্যন্ত দুইটা আসন নিয়ে আলোচনা চলতেছে, একটা দিনাজপুর তিন, একটা দিনাজপুর দুই। এবং আমরা সব জায়গায় কথা বলেছি, যেখানে যে প্রার্থী আসবে, যদি জোর হয় আমাদের মুরব্বীরা যাকেই দিবে তার পিছনে আমরা থাকবো, কি বলে? আমরা চাই এই বোচাগঞ্জ বিরলে যেন হাত পাখার প্রতীক আমরা প্রার্থী পাই, এবং হাত পাখার প্রতীক যদি আমরা প্রার্থী পাই, যদি অন্য প্রার্থী আসে তাও আমরা কাজ করবো, আর যদি হাত পাখার প্রতীকের প্রার্থী পাই ইনশাল্লাহ আমাদের দল, আমাদের মুরব্বীরা যেভাবে আমাদের দিক নির্দেশনা দেয় আমরা সেভাবে কাজ করবো, কাজ করবো, কি বলে? এখন আর কথা বলে সময় নষ্ট না করে আমরা ঐক্যবদ্ধ হই। আমাদের বিরলে আমার অন্তর ভরে যাচ্ছে, আমি প্রায় দেড় যুগের বেশি এই বিরলে আমি আসা যাওয়া করি, দেড় যুগের বেশি বিরল আসা যাওয়া করি। আজকে এই আমাদের সভাপতি সাহেব, আমাদের সহসভাপতি সাহেব, আমাদের এই দলের আরো যারা নেতৃবৃন্দ সবাই চেষ্টা করছে বিরলকে নিয়ে একটা সুসংগঠিত করার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা আছেন, আপনারা অনেক সুসংগঠিত আমি মনে করি। আরেকটু যদি আপনারা কুরবানি করেন, আমাদের এই বারোটা ইউনিয়ন, এখানে বারোটা ইউনিয়নে আমরা যদি একটু নাড়াচাড়া করি, এই বিরলের মানুষ নামও বিরল, এদের কাজও কিন্তু বিরল। বিরলের মানুষ শিক্ষিত বেশি, আপনারা যাই দেখেন বিরলের মানুষ চাকরিজীবী বেশি, বিরলের মানুষ অত্যন্ত বুদ্ধিমান, বিরলের মানুষ লেখাপড়ার ভিতরে গুরুত্ব দেয়। আমার প্রতিষ্ঠানের কমপক্ষে পঞ্চাশ স্টুডেন্ট এই বিরল থানা, আমার বিধায় আমি বিরল মানুষের কথা বলতে পারি। এই বিরলের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায়, তাহলে বিরল সৃষ্টি করবে ইনশাআল্লাহ আশা করি বিরলের। এই জন্য আমরা চাই এই দিনাজপুর দুই বিরল এবং বোচাগঞ্জ আসনে আমাদের পরীক্ষিত বন্ধু, বিগত দিনের ভাইস চেয়ারম্যান এবং ইসলামী আন্দোলন Bangladesh এর যারা সংগঠিত সম্পাদক আমাদের হাফেজ মৌলানা রেজাউল নাবিদ ভাই, অত্যন্ত দলের একটা আস্থাভাজন নেতা। যদি ওনাকে এখানে প্রার্থী চূড়ান্তভাবে করা হয়, দলীয়ভাবে আমাদের চূড়ান্ত প্রার্থী হয়ে গেছে, এখন জোটভাবে যদি চূড়ান্ত প্রার্থী করা হয়, আমরা ইনশাল্লাহ তার ডানে বামে সামনে পিছনে থেকে তাকে আমরা জয়যুক্ত করার জন্য যা করার ইনশাল্লাহ করবো তো ইনশাল্লাহ।
সে আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ সহায় হোক, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমাদের।